সম্পর্কের প্যাচ, romantic plus action, পর্ব 44। লিখেছেন আয়াতুল মুনতাহা মিম। রাত 12টা বেজে গেছে। ঘড়ির কাঁটা ধীরে ধীরে একটার দিকে এগোচ্ছে। জাহাঙ্গীর মিয়া ঘরের মেঝেতে এক টানা পায়াচারি করে চলেছেন। চোখে এক ফোঁটা ঘুম নেই, কপালে চিন্তার ভাঁজ, চোখে মুখে অস্থিরতা। শাহিদা বেগম তাকে এভাবে উত্তেজিত অবস্থায় দেখে আর সহ্য করতে না পেরে বলে উঠলেন, এভাবে টেনশন করতাছো কেন? এক ঘন্টা ধরে পায়াচারি করতাছো, তোমার হার্টের সমস্যা, এত দুশ্চিন্তা কইরো না। জাহাঙ্গীর মিয়া দাঁড়িয়ে গিয়ে এক দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। তারপর কাপা কণ্ঠে বললেন, তুমি বুঝতাছো না রাহাতের মা, আমি একেবারে দিশেহারা হইয়া গেছি। তোমার পোলা যা বলল তাতে আমি ভয় পাইতাছি। মন তো ওর সম্পর্কে বাতিজা, এমন একটা মেয়ের লগে প্রেম, এটা কিভাবে সম্ভব? এই কথা যদি পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের কানে যায় তাহলে গো মান ইজ্জত সব ধুলায় মিশায় যাব। তুমি কও। শাহিদা বেগম কিছুক্ষণ চুপ থেকে বললেন, কিন্তু তুমি কি রাহাতের চোখে দেখো নাই সে মনটা কতটা ভালোবাসে? আমি মা হয়ে কি বুঝি না? কিন্তু সমাজ এইটুকু বুঝবে না। এখন কিভাবে এই ব্যাপারটা সামলাই সেইটাই ভাবো, শুধু চিন্তা করে লাভ নাই, এমন কিছু একটা করো। মা বাবার ঘরের পাশ দিয়ে নিঃশব্দে হেঁটে যাচ্ছিল রাহাত। হঠাৎ করেই ভেতর থেকে ভেসে এলো তাদের কথাবার্তা। বাবার কণ্ঠ রাগে দুশ্চিন্তায় কাঁপছে, মায়ের গলায় হতাশা। কিছুক্ষণ দাঁড়িয়ে শুনল সব কথা। তার প্রেমকে মান সম্মানের হুমকি বলা হচ্ছে, মনকে সম্পর্কের ভেতরে থাকা মেয়ে বলা হচ্ছে। রাহাত দাঁড়িয়ে থাকেনি, দরজার সামনে এসে দুহাতে ঠেলেই খুলে ফেলল। চোখে আগুন, কণ্ঠে বজ্রপাতের মতো শব্দ। তোমরা যতই চেষ্টা করো মনকে আমার কাছ থেকে আলাদা করতে পারবা না। এই সমাজ, এই সমাজের মানুষকে আমি হিসেবে মানি না। আমার ভালোবাসা সমাজ দেখে হয়নি, মন দেখে হয়েছে। আর আমি যা একবার ঠিক করি সেটা মৃত্যু ছাড়া কেউ বদলাতে পারবে না। তারপর কোনো উত্তর না শুনে ঘুরে দাঁড়ালো। পায়ের শব্দ যেন কাঁপিয়ে দিচ্ছে রাতের নিস্তব্ধতা। এক ঝড়ের মতো বাড়ি থেকে বেরিয়ে গেল মনকে খুঁজে বের করার প্রতিজ্ঞা নিয়ে। রাহাত ঘর ছেড়ে বেরিয়ে যেতেই রাফাত দাপটের সাথে মা বাবার ঘরে এসে ঢোকে। রাফাত চোখে আগুন নিয়ে বলে, তোমরা এখনো চুপ করে সব সহ্য করে যাচ্ছ? ওকে একবারও আটকালা না? ভুলে গেছো সেই দিন মন কি করেছিল? শাহিদা বেগম, চুপ কর তুই রুদ্রিকা।
মুনকে আমি খুব ভালো করে চিনি, ও এমন মেয়ে না, ও এমন কিছু করতেই পারে না। রাফাত, ও তাই নাকি মা? তাহলে তুমি কি বলতে চাও সব দোষ আমার, আমিই খারাপ? তাহলে সেই দিন কি হয়েছিল? মুনের দেওয়া শরবত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম কেন? সেই সুযোগেই তো মুন আমার ঘরে ঢুকেছিল, তাই না? শাহিদা বেগম, চুপ কর তুই, এসব কথা শোনাও পাপ। জাহাঙ্গীর মিয়ার কপালে চিন্তার ভাঁজ। ছেলে এখন পাগল হয়ে গেছে, কিভাবে তাকে সামাল দিবে কিছুই বুঝতে পারছে না। রাহাত বাড়ি থেকে বেরিয়ে রাকিব হৃদয়কে ফোন করে। তোরা শোন, আমি আর সময় নষ্ট করব না, এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি, মনকে খুঁজে বের করতেই হবে। হৃদয় রাহাতের কথার কোনো মানেই বুঝে উঠতে পারল না। এর মধ্যেই রাহাত ফোনটা কেটে দিল। রাত তখন ঠিক 12টা। বরিশাল বিমানবন্দরের এক কোনায় দাঁড়িয়ে থাকা কালো রঙের ব্যক্তিগত হেলিকপ্টারের দরজা খুলে যায় রাহাতের জন্য। সিঁড়ি বেয়ে উঠে বসে সে। হেলিকপ্টার ওঠার আগ মুহূর্তে তার চোখে দৃঢ় প্রতিজ্ঞা ঝলক। রাহাত চোখ বন্ধ করে ফিসফিস করে, মন পাখি, আমি আসছি। হেলিকপ্টার আকাশে ভেসে ওঠে। রাতের অন্ধকার চিরে এগিয়ে যায় ঢাকার দিকে। সম্পর্কের প্যাচ, romantic plus action, লিখেছেন Ayatul Muntaha Mim, পর্ব 45। নীলিমা বেগমের বাড়িটা সারা রাত ডুবেছিল নিস্তব্ধতায়। ঘরে ঘরে যেন নেমে এসেছিল এক অজানা শোকের ছায়া। কারো চোখে ঘুম ছিল না, সবাই নির্ঘুম, নির্বাক, নিথর। মেহেরাব চোখে জল, কাপা গলায় বলে, আমি কিছুতেই মনের হাত ছাড়তে পারছি না, যদি আবার হারিয়ে যায় আমি আর পারবো না ওকে হারাতে। মেহেরাব যেন ভয় পেয়ে গেছে সময়ের কাছ থেকে। মনের হাত সে শক্ত করে ধরে রেখেছে, যেন এই হাতটাই তার বেঁচে থাকার শেষ আশ্রয়। কুলসুম বেগমও সারা রাত জেগেছিলেন নীরবে, ঠোঁটে দোয়া, চোখে পানি। সবার সামনে আজ উন্মোচিত হয়েছে এক অব্যক্ত সত্য। মন আসলে নীলিমা বেগমের গর্ভজাত সন্তান নয়। নীলিমা বেগম চোখের কোণে অশ্রু, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি রেখে বলে, হ্যাঁ, আমি সত্যি কথা লুকাইনি, শুধু সময়ের অপেক্ষায় ছিলাম। আমি নিঃসন্তান ছিলাম, কত দোয়া করেছি, কত চিকিৎসা করিয়েছি, কত রাত নির্ঘুম কেটেছে শুধু একটা সন্তানের আশা। কিন্তু আল্লাহ আমার কোল ভরেনি। তখন আমি গিয়েছিলাম ওই এতিমখানায়। সেখানে হাজারো চোখের মাঝে আমি খুঁজে পেয়েছিলাম একজোড়া চাঁদের মতো চোখ, আমার মনকে। সে আমার না জন্মানো কিন্তু বুকে গেঁথে নেওয়া সন্তান। ও শুধু এতিমখানার মেয়ে নয়, ও আমার ভালোবাসায় গড়া এক টুকরো জান্নাত। ঘরে নিস্তব্ধতা ভেঙে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে নীলিমা বেগমের চোখ থেকে।
সবার বুক ভারী হয়ে ওঠে। মুন চুপচাপ বসে আছে, চোখে বিস্ময়, ভালোবাসা আর এক রাশ প্রশ্ন। কিন্তু তার মুখে কেবল একটাই কথা, মুন, তুমি আমার রক্তের মা না? তুমি আমার হৃদয়ের মা। আমি জানি আমি তোমারই মেয়ে। চাঁদের মতো করে তুমি আমাকে বুকে নিয়েছিলে, আমিও তোমাকে মায়ের আসনে রেখেছি সবসময়। মেহেরাব চোখে কৃতজ্ঞতার ছাপ, শান্ত গলায় বলে, আপনারা আমার বোনকে এত বছর যেভাবে লালন পালন করেছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ। আপনারা না থাকলে ওর জীবনটা এতিমখানায় কাটত, ওর জীবনে মা বাবার অভাব বোধটা হয়তো থেকেই যেত। নীলিমা বেগম কণ্ঠটা একটু কেঁপে ওঠে, গলায় মমতার সুর। এই কথা কেন বলছো বাবা? আমি তো কখনো মুনকে পালিত মেয়ে হিসেবে দেখিনি। সে আমার সন্তান, রক্তে না হোক ভালোবাসায় গড়া আমার মেয়ে। আমি ওকে ঠিক আমার নিজের মেয়ের মতো করেই মানুষ করেছি। নীলিমা বেগম এগিয়ে এসে মুনের মাথায় এক টুকরো চুমু খেয়ে বললেন, তুই আমার আলোর টুকরো মুন, তোকে বুকে আগলে রেখে আমি মা হয়ে উঠেছি। তোর এক ফোঁটা হাসি আমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি। অন্যদিকে ঢাকায় পা রেখে রাহাত যেন আর এক মুহূর্ত বসে থাকতে পারেনি। মুনকে খুঁজে বের করতেই হবে। এই তীব্র তাড়না নিয়ে সে বাইক নিয়ে ছুটে চলেছে পুরো শহর জুড়ে। চিপা গলি, অন্ধকার অলিগলি, বাস স্ট্যান্ড, রেল স্টেশন, কোথায় যায়নি সে। সারা রাত নিঃশ্বাস ফেলার সময় পায়নি রাহাত। বুকে জমে থাকা অজানা ভয়, চোখে শুধুই মুনের মুখ। রাত পার হয়ে ভোর যখন 5টা ছুঁই ছুঁই, তখনও মুনের কোনো খোঁজ মেলেনি। হতাশার ক্লান্তিতে ভেঙে পড়া রাহাত নিজের অফিসে এসে ঢুকে পড়ে। বাইকের চাবিটা টেবিলে ছুঁড়ে ফেলে। তারপর চেয়ারে বসতেই শরীরটা যেন ভেঙে পড়ে। চোখটা ধীরে ধীরে বন্ধ হয়ে আসে, ক্লান্ত শরীর ঘুমিয়ে পড়ে। কিন্তু মনের মধ্যে তখনও চলতে থাকে মনকে হারানোর দুঃস্বপ্ন। সকালের নরম আলো কাচের জানালা ভেদ করে ধীরে ধীরে এসে পড়েছে রাহাতের মুখে। সূর্যের রোদ মুখে লাগতেই সে একটু কুঁচকে তাকালো। চোখ মেলে ফিসফিস করে বলল, উফ, এত আলো কেন? কিছুটা ঝাপসা দৃষ্টিতে সে পাশ ফিরে ঘড়ির দিকে তাকালো। সকাল 8টা। রাহাত হঠাৎ উঠে বসে। ঘুম যেন কেঁপে কেঁপে ভেঙে পড়ে। এক ঝটকায় উঠে দাঁড়িয়ে নিজের চুল হাত দিয়ে মুখ নিচু করে ফিসফিস করে বলে, ও শেট, আমি কি করে ঘুমিয়ে পড়লাম? এতটা সময় নষ্ট করে ফেললাম। তার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। হাতের তালু দিয়ে মুখ চাপা দিয়ে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। তারপর যেন হঠাৎ মনে পড়ে, আমার মন এখন কোথায়? কোথায় নিয়ে গেছে ওকে? ফুপি কোথায় রেখেছে ওকে? আমি জানি না। আর নীলিমা ভাবির বাসারও কোনো ঠিকানা বা নম্বর আমার কিছুই জানা নেই।
রাহাতের চোখে তখন শুধুই অস্থিরতা। হাতে সময় কম, কিন্তু ভালোবাসার তাড়না তার সব কিছু ছাড়িয়ে যাচ্ছে। রাহাত চোখে মুখে পানির ছিটা দিয়ে তড়িঘড়ি করে অফিস থেকে বেরিয়ে এলো। হৃদয়ে অস্থিরতা, মনে কেবল একটাই চিন্তা, মন। গেটের সামনে এসে হঠাৎ থমকে দাঁড়ায় সে। দেখে ওখানেই দাঁড়িয়ে আছে রাকিব আর হৃদয়। ওদের দেখা মাত্রই রাহাতের চোখে বিস্ময়ের ছাপ। রাহাত চোখ কুঁচকে অবাক হয়ে, তোরা এখানে? হৃদয় কাঁধ বাঁকিয়ে চোখে চিন্তার ছাপ, তোর জন্যই তো আর শান্তিতে বসে থাকতে পারলাম না ভাই। এভাবে হুট করে ঢাকায় চলে এলি, কি হয়েছে সেটা তো কিছুই বলিস নাই। রাকিব গম্ভীর গলায়, সব শুনেছি রিফাতের মুখ থেকে। তুই এখন কিভাবে খুঁজবি মুনকে, কোনো আইডিয়া আছে তো? রাহাত চোখে আগুন, মুখে অদম্য ধীরতা, জানি না রাকিব, কিন্তু একটা কথা জানি, যেভাবেই হোক আমি মুনকে খুঁজে বের করবই। দরকার হলে এই শহর উলট পালট করে দেব। তিনজনের চোখে তখন একরাশ যুদ্ধের আগুন। বন্ধুত্ব, ভালোবাসা আর প্রতিশোধ তিনটাই যেন এক হয়ে গেছে তাদের চোখে মুখে। মুনকে খুঁজে বের করার এই যাত্রা এখন শুধু রাহাতের একার নয়, এটা তিনজনের একসাথে লড়া একটা যুদ্ধ। জিহাদ ছিল খুলনায়। দুদিনের জন্য ওদের জুট মিলের নতুন একটি ফ্যাক্টরির খোলার প্রস্তুতি নিয়ে সেখানে গিয়েছিল সে। ব্যবসায়ের কাজে ব্যস্ত ছিল এতটাই যে পরিবারের কোনো খোঁজ খবর নেওয়ার সময় বা আগ্রহ কোনোটাই ওর ছিল না। জিহাদ আসলে এমনই, পারিবারিক বিষয়ে মাথা ঘামানোর তার স্বভাবে নেই। সে বরাবরই ব্যস্ত নিজের কাজে, নিজের জগতে। ব্যবসা, হিসাব নিকাশ, মিটিং, কনফারেন্স, এ নিয়েই তার দিন চলে যায়। দুদিন পর যখন সে বাড়ি ফিরল তখন যেন সব কিছু ওলট পালট। এক মুহূর্তের জন্য জিহাদ চুপ করে দাঁড়িয়ে রইল। মনে মনে ভাবল, এই পরিবারও যে এমন ঝড় বয়ে যেতে পারে সেটা তো কল্পনাতেও আসেনি। কিন্তু আবার পরক্ষণে নিজের স্বভাবসুলভ ভঙ্গিতে বলল, যা আবার হয়ে গেছে, এখন ভাবতে হবে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। মেহেরাব নরম কণ্ঠে আদর মেশানো ধীরতায় বলে উঠল, এবার আমাদের যেতে হবে মুন, চল এবার আমাদের বাড়িতে ফিরে যাই। মুন চোখ মেলে তাকিয়ে স্তব্ধ গলায় বলে, কোথায়? মেহেরাব, আমাদের বাড়িতে। তুই অনেক দিন পর আবার নিজের ঘরে ফিরবি, মা বাবার ঘরে। এবার আর আলাদা থাকা হবে না। এ কথা শুনে নীলিমা বেগমের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল, চোখে জল জমে উঠল, কিন্তু মুখে এক ফোঁটা শব্দ নেই। পাশে দাঁড়িয়ে থাকা কুলসুম বেগমের চোখ বেয়ে নীরবে গড়িয়ে পড়ল অশ্রুধারা। মন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার মা নীলিমা বেগমকে জড়িয়ে ধরল। মন কান্না ভেজা কণ্ঠে বলল, না মা, আমি কোথাও যাব না, তোমাকে ছেড়ে কোথাও যেতে পারবো না, আমি তোমার সাথেই থাকবো চিরকাল।
মা মেয়ে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। ঘরের বাতাস ভারী হয়ে উঠল আবেগে। নীলিমা বেগম মাথায় হাত রেখে কান্না চেপে ধরে বললেন, সে কি হয় মা, তোর ভাইয়া এসেছে তোকে নিতে। ও তো তোকে ছাড়া এতগুলো বছর পার করেছে, আর কত? এবার তোকে ফিরতেই হবে মা। মুন কান্না ভেজা চোখে মেহরাবের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, তুমি তুমি সত্যি আমাকে নিয়ে যাবে ভাইয়া? মেহরাব চোখে অশ্রু আর কণ্ঠে ধীরতা নিয়ে, হ্যাঁ বোন, অনেকগুলো বছর তোকে ছাড়া কাটিয়েছি, আর না। এবার তুই ফিরবি আমার কাছে, আমাদের বাড়িতে। তুইও তো সে আলো যেটা হারিয়ে গিয়েছিলি, এবার ফিরতে হবে তোকে। ঢাকার ব্যস্ত শহর জেগে উঠেছে। ক্লান্ত চোখে, ভেজা চুলে, ধুলোমাখা শরীরে রাহাত বাইকের ওপর বসে দাঁড়িয়ে আছে শহীদ মিনারের পাশে। পাশেই রাকিব আর হৃদয়, তিনজনের মুখে ক্লান্তি, চিন্তার হতাশার ছাপ স্পষ্ট। শহরের প্রতিটা কোণা তারা যেন খুঁজে ফেলেছে, তবুও মন নেই। হৃদয়, দোস্ত, এভাবে কাউকে খুঁজে বের করা যায়? তুই কি ওর বাবা মায়ের ঠিকানা কিছুই জানিস না? রাহাত, জানলে তো কাজে লাগতো রে, তাহলে কি আমাকে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো? আমি তো শুধু জানি ওর নাম মন, আর ও আমার মন পাখি। এ শহরে কোথাও না কোথাও আছে, আমি খুঁজে পাবো, ওকে খুঁজে বের করতেই হবে। রাকিব রাহাতের কাঁধে হাত রেখে শান্ত গলায় বলে, তোর পাগলামি দেখে গায়ে কাটা দেয় ভাই, কিন্তু এ শহর বিশাল, আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। চল এবার একটু ভেবে চিন্তে খুঁজি, কোথাও না কোথাও একটা সূত্র তো থাকবেই। রাহাত এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শহরের দিকে। মানুষের ভিড়, গাড়ির হর্ন, রোদে জ্বলছে ওঠা পথ, তার কিছুই চোখে পড়ে না। তার চোখে শুধু মন। তার মন খোঁজে একটা নাম, মন। রাহাত বাইকে উঠে হেলমেটটা হাতে নিয়ে বলে, শালির বেডি, তোকে আগে খুঁজে পাই, তারপর তোর গালে কষিয়ে দুটো চড় মারব। আমাকে এভাবে ছেড়ে আসার সাহস তোকে কে দিয়েছে সেটাই জিজ্ঞেস করব। রাহাতের কথা শুনে রাকিব হৃদয় ঠোঁট চাপা দিয়ে হাসতে থাকে। রাহাত বাইকের চাবিটা হাতে তুলে নিয়ে গভীর নিঃশ্বাস ফেলল। চোখের মধ্যে লুকিয়ে থাকা ক্লান্তি, ভেতরের যন্ত্রণার ছাপ স্পষ্ট। চোখের কোণায় যেন জমে থাকা কথাগুলো থমকে গেছে। এক মুহূর্ত দাঁড়িয়ে রাহাত নিজের মোবাইলটা বের করল।
একটা গান চালিয়ে দিল, ভালোবাসার হারানোর এক অজানা সুর। বাইকের ইঞ্জিন স্টার্ট হলো, গানের সুর ভেসে উঠল বাতাসে। একটা বিষণ্ণ, একটা ভালোবাসার গান, যেন কষ্টের মাঝেও একটা আশার আলো খুঁজে ফেরে। রাহাত গিয়ারে চাপ দিল, বাইক ছুটে চলল ফাঁকা রাস্তায়। আকাশ তখন কিছুটা মেঘলা, বাতাসে একটা অদ্ভুত শান্তি, আর সেই শান্তির মাঝেই ছুটে চলেছে রাহাত। চোখে তার এক রাশ অভিমান, ঠোঁটে জমে থাকা অব্যক্ত কথাগুলো যেন হাওয়ার সঙ্গে উড়ে যাচ্ছে। গানের প্রতিটি শব্দ রাহাতের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। এই গানটাই যেন এখন তার একমাত্র সঙ্গী, একমাত্র ভাষা। तुझे मिल के लगा है ये, तुझे ढूंढ रहा था मैं, तुझ में है कुछ ऐसी सुभाषा, जिसके खातिर मैं था जगा सा, आ तू मेरे ख्वाब सजा जा रे। माही आजा रे माही आजा रे, दिल रोए इलाही तू आजा मेरे माही, दिल रोए इलाही तू आजा मेरे माही, दिल रोए इलाही तू आजा मेरे माही, माही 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 धड़कनों में माही सांसों में है माही, तू ही है मेरे दिल के तमन्ना, तेरे ही यादें हर लम्हा, दे मुझे दे अपना आंचल, धूप में जलता है हर पल, तुझ में है कुछ ऐसी घटा सा, जिसके लिए हूँ मैं प्यासा, आ तू मेरे प्यास बुझा जा रे। दिल रोए इलाही तू आजा मेरे माही, दिल रोए इलाही तू आजा मेरे माही, दिल रोए इलाही तू आजा मेरे माही, माही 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 तू आजा मेरे माही। है मुझे है तेरा अरमान, है तुझे है मेरा बनना, हर गली हर घड़ी तेरे दिल में आह तू मिले मिल जाए राहत झूठ के भी। আমি আর এই গান পারি না। সো thank you, আজকে গান দিয়ে পর্ব শেষ। সো আবার আগামীতে আসবো নতুন আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই গানটা ইগনোর করবেন and please like, share and do subscribe আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী। Thank you.